নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। 7ই জুলাই rathyatra উপলক্ষে শিপ্রা সেন মহাশয়ের ডাকে আমি পৌঁছে যাই গৌতম সাহা মহাশয়ের বাড়িতে। প্রথমেই প্রসাদ পাই, খিচুড়ি প্রসাদ। অপূর্ব স্বাদ ছিল সেই খিচুড়ি প্রসাদের। রথের তৈরি চলছে, ভক্তরা এসেছেন, অনেকেই আনন্দ করছেন, নাচ করছেন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা ওনারা রথে বসে এখন শহর পরিক্রমা করতে বেরোবেন।
জগন্নাথ রথযাত্রা কিভাবে শুরু হয়েছিল?
সুন্দর বাজনা এসেছে, তারা বাজাচ্ছে, চারদিকে একটা আনন্দের পরিবেশ।
ধর্মীয় বিশ্বাস অনুসারে একবার বোন সুভদ্রা তার ভাই কৃষ্ণ এবং বলরামের কাছে শহরটি দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তারপর তিন ভাই তাদের বোন সুভদ্রার জন্য একটি বিশাল রথ প্রস্তুত করেন এবং তাতে চড়ে তিনজনই নগর ভ্রমণে বের হন। শিপ্রা আমাকে তিলক পরিয়ে দিচ্ছে। পথে তিনজনই গুন্ডিচায় তাদের মাসির বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে 7 দিন অবস্থান করেছিলেন এবং তারপর শহর ভ্রমণ করে পুরীতে ফিরে আসেন।
আমি আর আমার হাজব্যান্ড, শিপ্রা আমাদেরকে নিয়ে গেছিল ওনাদের ঠাকুর ঘরে। এত সুন্দর ঠাকুর ঘর, ঠাকুর এত সুন্দর করে সাজানো হয়েছে, ঠাকুরকে এবার রথে তোলা হবে, ভীষণ ভালো লাগলো। ছোট্ট গোপাল, বড়া নটখট হ্যায় রে কৃষ্ণ কানহাইয়া, ক্যা করে যশোদা মাইয়া। সোমাদি এসছে, সুপর্ণাদি, অনেকে অনেক পরিচিত সকলের সঙ্গে এখানে দেখা হয়ে যাচ্ছে। এটাই তো একটা অনুষ্ঠান হলে সবার সাথে সবার যে এই যে মিলন, একটা মিলন মেলা, এটাই ভীষণ ভালো লাগে। এই যে গোপুসোনা সকলের কোলে কোলে ঘুরছেন, এই শিশুটিও নাচছে বাজনার তালে তালে। এবার রথ এগিয়ে আসছে, নাচতে নাচতে ভক্তরা এগিয়ে চলেছেন। এক আনন্দ উৎসব।
Rathyatra বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। এই উৎসব নিয়ে বাঙালি চিরকাল আবেগপ্রবণ। কঠোপনিষদে বলা হয়েছে, না আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেবতু, অর্থাৎ এই দেহই রথ আর আত্মা দেহরূপ রথের রথী। হিন্দু ধর্মের একটি অন্যতম উৎসব এই রথযাত্রা। রথে চড়ে মাসির বাড়ি যাবেন প্রভু জগন্নাথ। এই গাছটিতে চড়াই পাখি ভর্তি। সন্ধ্যা হচ্ছে, সবাই গাছে চলে এসছে, তাদের কিচিরমিচির আওয়াজ। রথে চড়ে মাসির বাড়ি যাবেন প্রভু জগন্নাথ, প্রভু বলরাম ও দেবী সুভদ্রা। রথ হলো জয়ের প্রতীক। রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞানের বৃদ্ধি পায়। রথ টানলেও মেলে অনেক উপকার। রথের রশি স্পর্শ করলে পাপের মোচন ঘটে। রথযাত্রার মাহাত্ম্য অন্য কিছুর থেকে বেশি। মনে করা হয় এই দিন কিছু কাজ করলে জীবনে মেলে অপার সুখ সমৃদ্ধি। এই দিন করা যে কোনো কাজ ফলপ্রসূ হয়। এই দিন বাড়িতে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। সকলে নাচতে নাচতে আনন্দ করতে করতে রথ নিয়ে এগিয়ে চলেছেন। রথের মেলায় ভারী মজা, সঙ্গে আছে পাঁপড় ভাজা ও জিভে গজা। আসছে জগন্নাথ মাসির বাড়ি, রথের চেপে তাড়াতাড়ি, রথের দড়িতে পড়ল টান, সবাই বলো জয় জগন্নাথ। স্বপ্নগুলো সত্যি হোক, সকল আশা পূরণ হোক, দুঃখগুলো দূরে যাক, সুখে জীবন ভরে থাক, জীবনটা হোক ধন্য। রথযাত্রার শুভেচ্ছা তোমার জন্য। আমার স্বামী দাঁড়িয়ে আছেন, রথ এগিয়ে চলেছে। কাঞ্চনও এবার রথের রশি ধরে টানছে। প্রভু জগন্নাথ সবাইকে শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ করুন। আসুন আমাদের ভেতরে থাকা সমস্ত কুফলকে ত্যাগ করে আমাদের জীবনের রথটি বয়ে নিয়ে আসি। রথযাত্রার এই শুভ মুহূর্তে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কামনা করি ঈশ্বরের আশীর্বাদে সবার জীবন ভরে উঠুক সুখের আতিশয্যে। শুভ রথযাত্রা।
মহাপ্রভু জগন্নাথ আপনাকে এবং আপনার পরিবারকে রথযাত্রার এই পবিত্র দিনে আনন্দ ও সুখ এবং মঙ্গল কামনায় ভরিয়ে তুলুক। শুভ রথযাত্রা। এই দিদি এখানে দাঁড়িয়ে আছেন, রথ এলে উনি আরতি করবেন, ভগবানকে বরণ করবেন, সেই অপেক্ষায় উনি দাঁড়িয়ে আছেন ফুলের থালা সাজিয়ে, বরণ ডালা সাজিয়ে। রথ এগিয়ে আসছে। রথে যারা ছিলেন এতক্ষণ তাদের সবার জন্য ফলের রসের আয়োজন করা হয়েছে এই বাড়ির পক্ষ থেকে, গৃহকর্তার পক্ষ থেকে। সবাই একটু গলা ভিজিয়ে নিচ্ছেন। খুব সুন্দর আয়োজন। নাচতে নাচতে আনন্দ করতে করতে সবাই ক্লান্ত এখন। এই দিদি উঠেছেন রথে, ভগবানকে আরতি করছেন। এদিকে এই দাদা আবার সকলের জন্য প্রসাদের আয়োজন করেছেন, ফল প্রসাদ। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।